হ্যালো এভরিওয়ান, আমি Sudipa. Welcome to my channel and welcome back to my another new vlog. তো যেদিনকার ভ্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেদিনটা ছিল twenty first August two thousand twenty four. প্রথমেই দেখতে পাচ্ছ আমার আর আমার ভাইজির ঢং চলছে, পিরিত চলছে। এগুলো আমাদের সারা দিন রাত চলে সব সময়ই, দুজনের ভালোবাসা। তো যখন ভ্লগটা আমি শুরু করেছি তখন ছিল সন্ধে আর রাতের মাঝামাঝি। তো আমার ভাইজি আমাকে ডেকে ডাকতে এসেছিল খাওয়ার জন্য। তো খাওয়ার জন্য ডাকতে এসে এই যে ক্যামেরা অন যেহেতু করেছি Vlog বানানোর জন্য, ওনার ঢং শুরু হয়ে গিয়েছে। আর উনি ঢং করলে ওনার সঙ্গে সঙ্গে একটু আমিও ঢং করে ফেলি। তো এই তো আলো বন্ধ করে চললাম ওর বাড়ির দিকে। আসলে হচ্ছে গিয়ে বড়দা নানা রকমের খাবার দাবার রেস্টুরেন্ট থেকে নিয়ে এসেছে, তো সেই সমস্ত কিছু খাওয়ার জন্য উনি আমাকে ডাকতে এসেছিলেন যে পিপি চল খাবো। আর এসে দেখো আমাকে ডেকে এসে ওর বাবার ঘাড়ের ওপর চেপে এখন জিমন্যাস্টিক দেখাচ্ছে। আর এখানে একটা মজার জিনিস তোমাদেরকে দেখাই, এ হচ্ছে গিয়ে বৌমনি সেলাই করছিল, তো বড়দা আবার সূচে সুতো পরিয়ে দিচ্ছে, তা আবার চশমা পরে। বৌমনি আর কি পারছিল না ঠিকঠাকভাবে। তো এই যে ভালোবাসা, এই যে বন্ডিং, তুমি বাঙালি বাড়ি ছাড়া কোথায় পাবে বস। আর এদিকে আমার ভাইজি একা তালে জিমন্যাস্টিক দেখিয়ে যাচ্ছে খেলা। ও সারাক্ষণ এরকম বদমাশি করে, কি পড়বো মরবো কোনো জ্ঞান নেই। তো যাই হোক, নানা রকমের খাবার দাবার সেদিন বন্দোবস্ত হয়েছিল। এদিকে দুই বৌদি মিলে সমস্ত কিছু ঠিকঠাক করছে। এই যে আমার ছোটো বৌদি সমস্ত কিছু থালা একদম রেডি করছিল, আসন পেতে জল ঢেলে তিনি রেডি, এবার বসে পড়েছেন, হাঁপিয়ে গেছে বেচারা। আর ছোটো বৌদি তো প্রথমে বুঝতেই পারেনি যে আমি Vlog বানাচ্ছি। যখন বুঝতে পেরেছে তখন আমাকে বলছে, এই তুমি Vlog বানাবে সেটা তো আমাকে আগে বলতে পারতে, কিন্তু ও তো জানেই না আমি যখন তখন হঠাৎ করে Vlog বানাই, পাগলা তো। মানে আসলে ও আর কি নাইটি না পরে তাহলে একটু শাড়ি পরতে পারতো, ভালো লাগতো। তো আনা হয়েছিল তন্দুরি রুটি আর হচ্ছে লাচ্ছা পরোটা আর হচ্ছে চিকেন বাটার মশলা। তো ওখানে সবার যারা যারা খাবে সবার থাল রেডি। আসলে ওদের বাড়িতে আমার নেমন্তন্ন ছিল, ফাঁকে তাহলে বিশাল ভালো খেয়ে ফেলেছি ভাই সেদিন। আর আমি আমার ভাই যে এইদিকে দেখছো কি করছি, আসলে আমরা দুজনেই তো পাগলা, খাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি, আর সামনে এত ভালো খাবার ছটফট করছি তো। তো সেদিন ছোটো বৌদির ভাইও এসেছিলো। তো এই যে বড়দা, ছোটো বৌদির ভাই, ছোটো বৌদি, বৌমনি, বড় মা, আমি, আমার মহারানী সব রেডি খাবার দাবারের জন্য। আর এত ভালো খাবার কার না ভালো লাগে বলো। সেদিন ছোট্ট করে একটা পার্টি হয়ে গিয়েছিল আমাদের ঘরে। কিসের আনন্দে যে বড়দা সেদিন এত ভালো মন্দ খাবার কিনে এনেছিল জানি না, তবে যাই হোক বেশ করে যে কিনে এনেছে, বাবা খেয়ে দিয়ে নি কি যে শান্তি। আর এই যে খেতে বসে ওনার ঢং, জল খাবো, তেল খাবো, চা খাবো, এই সমস্ত করে বেড়ায়। এক সস্ত বসে থেকে তো ওনার খাওয়া দাওয়া হয় না, ঢঙের শেষ নাই, ঢঙুনি মাসি আমার। এদিকে আমি বৌমনিকে বলছিলাম যে এরকম খাবার দাবার তো তুমি নিজেই বানানো শিখলে পারতে, তাহলে একটা রেস্টুরেন্ট খুললে তো আমিই বড়লোক হয়ে যেতাম। আর এই রান্নাগুলো অসম্ভব ভালো ছিল, কারণ আমাদের আমার তো ফেভারিট রেস্টুরেন্ট থেকেই নিয়ে আসা হয়েছে। আর এই আইটেমগুলো আমার খেতে খুব ভালো লাগে, আমি ভীষণ খুব ভালো পরিমাণে খাই। যাই হোক, তো সেদিন টুকুস করে একটা ঘরোয়া পার্টি বেশ সুন্দর হয়ে গিয়েছিলো। এদিকে দেখো আমার আর আমার ভাইঝি খেয়ে নিয়ে থাল একদম পরিষ্কার, আর ওরা এখনও খেয়ে যাচ্ছে। আসলে কাঁটা চিবোচ্ছে, কাঁটা। সে যাই হোক বাবা, আমার আমার ভাইঝির অত ধৈর্য সহ্য নেই, আর আমরা বাবু ভালো খাবার তাড়াতাড়ি খেয়ে নিই। আর এদিকে দেখো মহারানীর অবস্থাটা দেখো, কেমন বুদ্ধি দেখেছো, চেয়ারে চেপে টুক করে এসে খাটে শুয়ে পড়লো। এবার চলবে এখন ফোন দেখা। এই ভদ্র মহিলাকে দেখে যতটা ভদ্র মনে হয় আসলে অতটাও কিন্তু ভদ্র নয়। এই চোখের চাউনি দেখে বুঝতে পারছো, ভীষণ শয়তান। তো এই ছিল সেদিনকার ভিডিও, একটা ছোট্ট মিনি Vlog. ঘরের মানুষরা মিলে একটা আনন্দ করেছিলাম, তো সেটাই স্মৃতির পাতায় রেখে দিলাম। যখন বড় হব বুড়ো হব দেখবো। চলো টাটা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। রাধে রাধে।